নমস্কার বন্ধুরা, কথা বলবো দুটি স্টক নিয়ে। একটি হলো শিপিং সিপি ইন্ডিয়া লিমিটেড বা SCI। এই স্টকটি অলরেডি আমরা চ্যানেলে আপডেট দিয়েছিলাম এই 208-এর কাছাকাছি লেভেলে। তখন আমরা বলেছিলাম এই ট্রেন্ড লাইনকে ব্রেকআউট দিলে আমরা এখানে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করতে পারবো। তো ফ্রেশ বাইং আমরা এই ক্যান্ডেলে যখন ব্রেকআউট পেয়েছিলাম, ওইখান থেকে কিন্তু আমরা এই জায়গার একটা র্যালি পেয়েছি। এরপর স্টকটি র্যালি দেওয়ার পরে এখানে কিন্তু একটা পুল ব্যাক দেখিয়েছে, এবং যেটা এই স্টকটির জন্য খুবই ভালো। যখন কোনো স্টক পুল ব্যাক দিয়ে হায়ার হাই চার্ট ফরমেশন করে, তখন কিন্তু সেই স্টকের মধ্যে অনেক বেশি আমরা বুলিশ মুভমেন্ট দেখতে পাই। তো এই জায়গাতে আমাদের কিন্তু এই যে পুল ব্যাক ছিল, এটা খুব ভালো একটা ছিল। এখন এই স্টকটি আজকে আমরা কেন চুজ করেছি বা এটা কেন র্যাডারে রাখবো সেটা যদি আমরা ভাবি, তাহলে এই জায়গাতে এই যে লাস্ট দুটো ক্যান্ডেল, এই দুটো ক্যান্ডেল যদি আমরা ফলো করি, তাহলে এই দুটো ক্যান্ডেল একটা স্পেশাল চার্ট প্যাটার্ন তৈরি করেছে। সেটা কীরকম? এই দুটো ক্যান্ডেল মিলিয়ে যে প্যাটার্নটা তৈরি করেছে সেটাকে আমরা বলে থাকি বুলিশ হ্যারামি প্যাটার্ন বা মাদার বেবি প্যাটার্ন, বা এটাকে আমরা ইনসাইড ক্যান্ডেলও বলে থাকি। তো যখন কোনো স্টকে এই ধরনের ইনসাইড ক্যান্ডেল দেখা যায়, তখন সেই স্টকে কিন্তু রিভার্সাল আসার একটা সম্ভাবনা থাকে। কাজেই এখানে যেহেতু আমরা একটা প্রপার বুলিশ হ্যারামি প্যাটার্ন দেখতে পেয়েছি, এই জায়গাতে কিন্তু আমাদের একটা রিভার্সাল আসার সম্ভাবনা রয়েছে এবং ফার্দার আমরা এই লেভেলগুলোকে আবার দেখতে পেতে পারি। আমাদের ট্রেড প্ল্যান হবে সিম্পল। আমরা প্রথমেই যেটা করব, এই যে বিয়ারিশ ক্যান্ডেলটি রয়েছে সেই ক্যান্ডেলের হাই এবং লোকে আমরা প্রথমে মার্ক করে নেব। মার্ক হয়ে যাওয়ার পরে আমরা ওপরের দিকের যে লাইন রয়েছে এই লাইনের ওপরে যখনই স্টকটিকে সাস্টেন করতে দেখব, তখনই কিন্তু আমরা এখানে আবার ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করতে পারব এবং সেক্ষেত্রে আমাদের এসএল হবে 215, 215 হবে আমাদের এসএল। যদি 226-এর ওপরে আমরা কোনো ডেলি ক্যান্ডেলের ক্লোজিং পেয়ে যাই, তখন কিন্তু আমরা আবার এখানে একটা বড় মুভ এই স্টকটির থেকে পাবো। তখন এই 240 এবং 260-র লেভেল আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো। কাজেই এই স্টকটি আমাদের র্যাডারে থাকবে, যেহেতু আমরা এখানে একটা স্পেশাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখতে পাচ্ছি। নেক্সট যে স্টকটি নিয়ে কথা বলবো IREDA। এই স্টকটি আমরা অলরেডি চ্যানেলে অনেকবার আপডেট দিয়েছি, 120-21-এর লেভেল থেকে বলেছিলাম, এখান থেকে একটা লম্বা র্যালি আমরা পেয়েছি। তারপরে তার যে টার্গেট আমরা সেট করেছিলাম 185, সেই জায়গার থেকে আমরা একটা পুল ব্যাক দেখতে পেলাম এবং তার একটা যে সাপোর্ট জোন আমরা এখানে দেখতে পাচ্ছি, সেই 163-র কাছাকাছি স্টকটি আজকে ক্লোজিং দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই স্টকটি আর কতটা নিচে নামতে পারে বা আমাদের নিউ এন্ট্রি পয়েন্ট কোথায় হবে।
একদম সিম্পল আমাদেরকে যেটা ভাবতে হবে সেটা হচ্ছে 163 যেহেতু তার একটা সুইং রয়েছে এই জায়গাতে, এখান থেকে স্টকটির বাউন্স ব্যাক আসার একটা সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আমরা যদি ডেলি ক্যান্ডেলে এখানে কোনো রিভার্সাল ক্যান্ডেল পাই ভালো ভলিউমের সাথে, তখন কিন্তু আমরা এখানে ফ্রেশ বাইংয়ের কথা আবার চিন্তা ভাবনা করব। আর যদি সেটা না হয়ে 163কে ব্রেক ডাউন দিয়ে দেয়, তাহলে এই জায়গাতে আরেকটা আমরা সুইং দেখতে পাচ্ছি 149। এই 149-এর কাছে যদি আমরা কোনো রিভার্সাল ক্যান্ডেল পাই, তখন এই জায়গা থেকে আমরা আবার ফ্রেশ বাইংয়ের কথা চিন্তাভাবনা করতে পারবো। এরপর মজার ব্যাপার, এখানে আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, স্টকটি এই জায়গাতে ব্রেকআউট দেওয়ার পরে এখানে কিন্তু এর ভলিউমটা ডিক্রিজ হচ্ছে, অর্থাৎ এখানে সেলাররা আস্তে আস্তে ডিফিট হচ্ছে। কাজেই এই জায়গার থেকে স্টকটি কিন্তু বাউন্স ব্যাক আসার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কাজেই এটাকে আমরা র্যাডারে রাখবো এবং এই জায়গাতে যদি আমরা কোনো রিভার্সাল ক্যান্ডেল পাই বা যদি এটাকে ব্রেকডাউন করার পরে এখানে রিভার্সাল ক্যান্ডেল পাই, সেই রিভার্সাল ক্যান্ডেলে আমরা আবার নতুন করে বাইংয়ের কথা চিন্তা ভাবনা করতে পারবো। এই ভিডিও থেকে কোনো রকম বাই, সেল বা হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।